সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা আমার সামনে যেগুলো দেখেছেন এগুলো সবগুলো হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু। তো আজকে আপনাদের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব, আর কতটুকু মতো দুধ হয় সেই তথ্য আপনারা পেয়ে যাবেন এইখানে এই প্রতিবেদনের মাধ্যমে। আজ ছিল শুক্রবার আঠাশে অক্টোবর দুই হাজার বাইশ, শুক্রবার সোমবারে হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। ভালো আছেন চাচা? আরিয়ানা বকনা বাচ্চা?
বকনা।
বকনা। গাভীটা কয় দাঁত?
কয় দাঁত?
ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কেমন হয়? দুধ
চোদ্দ কেজি।
চোদ্দ কেজি দুধ হয়। দুইবার দুইবার। আচ্ছা আচ্ছা। দাম কত চাচা?
দাম বলতেছে ষাট বাষট্টি বলতেছে।
এক লাখ ষাট বাষট্টি।
হ্যাঁ,
আর আপনি কত চাইলেন ফিনিশিং?
চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এক লাখ ষাট বাষট্টি বলছে, সত্তর থেকে পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। এখানে একটা দেখছি ভাই, কি ফ্রিজিয়ান? বয়স বয়স দুই দাঁত। বাছুর এটা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা। কতটুকু দুধ হয়? দশ কেজি। মানে প্রথম বাচ্চা নাকি? প্রথম বাচ্চা, দশ কেজি দুধ হয়। কত দাম চাচা গাই বাচ্চা? দুইশো বিশ। এখন পর্যন্ত কত উঠছে সর্বোচ্চ?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রির চিন্তা ভাবনা আশির কাছাকাছি। ষাট পঁয়ষট্টি বলে, আশি হাজার হলে বিক্রি করতে চাই। এক লাখ আশি গাভীটার সাথে বাচ্চাটা, এক লাখ আশি হাজার টাকা প্রত্যাশা ওনার। এটা কি দেখা দেখি চলছে চাচা?
হয় বা হয় হয় হয়।
ওখানে দাম চলছে এটারই? ওনারা কত বলছে
ওরা পঁচপান্ন কয়, সত্তর লাখ চাই।
আর আপনারা কত চাইলেন? সত্তর। গাভী কি জোয়ান নাকি?
দুই দাঁত।
ও দুই দাঁত। তো গাভী তো হালকা বয়সের,
প্রথম বিয়া
প্রথম বিয়ান। আরিয়ানা বকনা বাচ্চা?
বকনা
বকনা বাচ্চা। দুধ কতটুকু হয় বললেন?
আট কেজি।
আট কেজি। ভাই কি কিনতে আসছেন? ভাই কিনতে আসছেন?
হ্যাঁ, আমি কিনতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি বদরগঞ্জ থেকে এসেছি, রংপুর বদরগঞ্জ।
বদরগঞ্জ, রংপুর বদরগঞ্জ। ও, কয়টা কিনছেন কি কিনছেন?
না কিনে নিয়ে আমি এই মাত্র আসলাম আসলাম
এই মাত্র আসলেন। তো ঘুরে ঘুরে দেখলেন, রেট দেখলেন, কেমন মনে হচ্ছে?
দেখলাম বাজার একটু মনে করেন আছে হাতের লাগালে আছে।
নাগালের মধ্যে। ও আচ্ছা আচ্ছা, কয়টা কিনবেন?
আমি তো নিয়ে এসেছি ভাই তিন চারটা গাভি কিনবো।
তিন চারটা কিনবেন। এ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
হ্যাঁ, ফ্রিজে আমি ফাটা গাভীর মধ্যে নেবো, ফাটা গাভি এবং এইরকম বাচ্চা বাইর করবো, মানে পোষার জন্য, পোষার জন্য পুষবে, বাড়িতে
ফাটা গাভী। ও ফাটা গাভী কিনে বাচ্চা বাচ্চা মানে বাচ্চা হওয়ার পরে ও পুষবেন। বাচ্চা হওয়ার পরেও পুষবেন নাকি বিক্রি করে দিবেন?
পুষবো। ভালো মানের আমি রেজাল্ট পেলে আমি ওকে রাখি দিলাম।
পুষবেন, দেখে দিলেন। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা বাচ্চা আড়িয়া বাচ্চা।
আরে বাচ্চা
গাভীটা কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত। দুই নাম্বার বাচ্চা নাকি ভাই?
ভাই
কয় নাম্বার বাচ্চা এটা?
দুই নম্বর ভাই, দুই নম্বর।
দুই নাম্বার। দুধ কতটুকু হয় ভাই?
দুবারে চোদ্দ, একবার আট।
দুইবারে চোদ্দ, একবারে আট। আচ্ছা আচ্ছা, এই যে গাভী। তো দাম কি অবস্থা, কত চাইলেন, কত বললো
চাইছি ভাই দু লাখ তিরিশ,
কাস্টমার, কত বলে এখন পর্যন্ত?
ষাট পঁয়ষট্টি,
এক লাখ ষাট পঁয়ষট্টি। দেওয়া যায় না কেমন?
সত্তর, অল্প আটকে ভাই।
সত্তর, অল্পের জন্য আটকে আছে। ষাট পঁয়ষট্টি বলছে, সত্তর হাজার হলে বেচা বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখি, এই পাশে দেখছি। ভাই কি দুইটাই আপনাদের ভাই? দুইটাই। আজকে কি অবস্থা, কেমন যাচ্ছে আজকে রেট?
নাই ভাই, আজকে বাজার ভালো না ভাই।
কয়টা কেনা বেচা করলেন ভাই?
দুটো আনছি, এটা ভাই।
একটা হয় নাই, দাম দিচ্ছে না মনের মতো।
না ভাই,
এটা কত উঠছে দাম ভাই?
এটা দুই লাখ বিশ পর্যন্ত উঠছে,
দুই লাখ বিশ পর্যন্ত। আর কত চাইলেন ফিনিশিং?
লাস্টে আড়াইশো চাইছি।
লাস্টে আড়াইশো।
ভালো না, বড় গরু, চার দাঁত বয়স।
দুই লাখ বিশ পর্যন্ত বলছে, লাস্টে আড়াইশো চাইলো। চার দাঁত বয়স। বাচ্চা কোনটা ভাইয়া?
বাসায় দেন কালা বাচ্চা, আর আর ওটা বেডি বাচ্চা।
এটা আড়িয়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, গাভীটার দুধ কেমন হয় ভাই? এটা এটা
আঠারো উনিশ দুধ ভাই,
দুইবারে আঠারো উনিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এটা ভাই, এটা এটা
ওই একই ভাই।
এটাও একই রেট। এটা বকনা বাচ্চা এটা?
ভালো বাড়িলে দাদা গরু এলে গরু টাকা তিনশো বেচা না হয় ভাই, বাজার খারাপ।
হ্যাঁ হ্যাঁ। এটা বয়স কয় দাঁত ভাই?
এটা ছয় দাঁত
ছয় দাঁত। এটা দুধ কেমন হয় ভাই? একই দুধ। আচ্ছা আচ্ছা, ওলানটা বেশ ঝোলানো আছে।
এলে এরকম গরু নাই। ওই টাকা ভালো কাজে লাগবে।
ঠিক আছে ভাই, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু গাভী গরুর একটু তথ্য দেই আপনাদের।
এই পাশে একটা সাদা রঙের দেখছি, এটা বাচ্চা কই ভাই?
বাচ্চা চিটাগং আছে।
ও ওই পাশে।
গাড়ি চল রোজ রোজ
ও আচ্ছা আচ্ছা, কত বাচ্চা ছাড়া তো দর্শক বুঝবে না দাম। আমরা একটু চলি এই পাশে।
আচ্ছা সাইড দেওয়া আছে।
চলছে দামদর ভাই?
চলো সে করো সে এই
কত চাইলেন?
কয়টা
চাওয়া দুইশো দশ।
দুইশো দশ।
রাত ভাই
জোয়ান হচ্ছে দুইশো দশ চাওয়া দাম।
চারটা ছিল, চারটা থেকে একবারে
ও চার দাঁতে পর ছয় দাঁত হচ্ছে, আট দাঁত হচ্ছে,
আটটা দুটো। এগুলো বিদেশি করে এরকমই ভাই, দুই দাঁত থেকে একবারে, হ্যাঁ দুই দাঁত থেকে গেলে জুয়েনও হয়ে যায় একবারে।
এরকমই। চার দাঁতে পরে ডিরেক্ট আট দাঁত।
একবার ধীরে ধীরে দাঁত দিয়ে হয়।
দাম বলছেন নাকি ভাই? দাম বলছেন?
না না আমি দাম
দাম বলেন নাই।
বেটি বাচ্চা দেখেন দুধে গ্যারান্টি,
কতটুকু দুধ ভাই?
দুধ দুই টাইম ষোলো পাবে।
দুই টাইম ষোলো। দেখছেন দেখা দেখি চলছে, তবে এখানে কিন্তু অনেক কাস্টমারের ভিড় জমায়েছে, এই জন্য একুরের দামটা কিন্তু জানা যাবে না, এই জন্য আমরা ওখান থেকে সরে আসলাম। আহ এটা কি বকনা না আরিয়া বাচ্চা ভাই? কয়দিন বয়স? বয়স তো মনে হচ্ছে হালকা, চার দিন। গাভীটা কয় দাঁত ভাইয়া? কয় দাঁত গাভীটা? ছয় দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? কত দেয় ভাই?
মানুষ দাম বলে ষাট সত্তর আশি।
ষাট সত্তর আশি। লাস্ট চিন্তা ভাবনা দুইশো হলে দিবেন। দুধ কেমন হয় দুইবারে? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।